হ্যালো ফুটবল ফ্যান্স, গতকাল ইউক্রেনকে 2-0 গোলে পরাজিত করার মাধ্যমে অলিম্পিকে শেষ আট নিশ্চিত করেছে Argentina দল। অলিম্পিকের যাত্রাটা Argentina পরাজয় দিয়ে শুরু করলেও গ্রুপ পর্বে সর্বশেষ দুটি ম্যাচে জয় দিয়েই অলিম্পিকের শেষ আট নিশ্চিত করেছে Argentina. ম্যাচ জুড়ে দাপটে ফুটবল খেলে ইউক্রেনকে তারা গতকাল 2-0 গোলে পরাজিত করেছে। তবে এই জয়ের পরও বি গ্রুপে চ্যাম্পিয়ন হতে পারেনি Argentina. পয়েন্ট ও গোল ব্যবধান মরক্কোর সাথে সমান হওয়ার পর দেখা হয়েছে দুটি দলের মুখোমুখি লড়াইয়ের ফলাফল, যেখানে অলিম্পিকের প্রথম ম্যাচে Argentina কে 2-1 গোলে পরাজিত করেছিল মরক্কো এবং সেই ফলাফলের কারণেই Argentina কে পিছনে ফেলে মরক্কো গ্রুপ বি চ্যাম্পিয়ন দল হিসেবে পরবর্তী রাউন্ডে গেছে। অন্যদিকে Argentina গ্রুপ বির রানার্স আপ দল হিসেবে পরবর্তী রাউন্ডে গেছে। গতকাল গ্রুপের অন্য ম্যাচে মরক্কো 3-0 গোলে হারিয়েছে ইরাককে, যার মাধ্যমে তারাও গ্রুপ পর্বে 3 ম্যাচে দুটিতে জয় নিয়ে 6 পয়েন্টের সঙ্গে পরবর্তী রাউন্ড নিশ্চিত করেছে। ইরাকের বিপক্ষের ম্যাচটি যেখানে Argentina শেষ করেছিল, গতকাল ইউক্রেনের বিপক্ষের ম্যাচটি সেখান থেকেই শুরু করেছিল তারা। ম্যাচের 10 মিনিটের মধ্যেই গোলের একাধিক সুযোগ তৈরি করে ফেলেছিল হাভিয়ের মাসচেরানোর দল, কিন্তু ম্যাচের প্রথমার্ধে তারা কোনো গোলই পায়নি। শুরুর চাপ সামলে আক্রমণে যাওয়ার চেষ্টা করছিল ইউক্রেনও। পরপর Argentina র রক্ষণভাগে কয়েকটি আক্রমণও করেছিল তারা, কিন্তু প্রথমার্ধে তারাও কোনো গোল আদায় করে নিতে পারেনি। ম্যাচের প্রথম 30 মিনিট 75% বল নিজেদের দখলে রেখে খেলেছিল Argentina. তবে Argentina র বেশিরভাগ আক্রমণই ইউক্রেনের বক্সের কাছাকাছি গিয়ে নষ্ট হয়েছে। ফলে বলের দখলে এগিয়ে থাকলেও ম্যাচের প্রথমার্ধে কোনো গোল পায়নি তারা। অন্যদিকে বলের নিয়ন্ত্রণে পিছিয়ে থাকলেও প্রথমার্ধের শেষ দিকে দারুণ কিছু সুযোগ তৈরি করেছিল ইউক্রেনও, তবে তাতেও ভাঙতে পারেনি তারা Argentina র রক্ষণ, যার কারণে ম্যাচটির প্রথমার্ধ শেষ হয় গোলশূন্য ড্রয়ে। বিরতির পর ফিরে এসে অবশ্য Argentina কে গোলের জন্য খুব একটা অপেক্ষা করতে হয়নি। ক্রিশ্চিয়ান মেদিনার কাছ থেকে বল পেয়ে মাঠের মাঝখান থেকে একাই ছোটেন Thiago Almada. বলটি ডিবক্সের বাইরে নিয়ে গিয়ে দুর্দান্ত এক জোরালো শটে লক্ষ্যভেদও করেছেন তিনি, যার মাধ্যমে দ্বিতীয়ার্ধের শুরুতেই ম্যাচটিতে Argentina লিড নেয়। অবশ্য দ্বিতীয়ার্ধের শুরুতে গোল খেয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিল ইউক্রেন, কিছু সুযোগও তৈরি করেছিল তারা, কিন্তু পাল্টা গোল দিতে সফল হয়নি তারা। উল্টো ম্যাচের শেষ দিকে ক্লোদিও এচেভেরির গোলে আরও পিছিয়ে যায় তারা, যার মাধ্যমে দারুণ এক জয় নিয়ে মাঠ ছেড়েছে Argentina. 3 ম্যাচে 6 পয়েন্ট নিয়ে Argentina গ্রুপ বিতে রানার্স আপ দল হিসেবে পরবর্তী রাউন্ডে গেছে, যেখানে অলিম্পিকের কোয়ার্টার ফাইনাল ম্যাচে Argentina মুখোমুখি হতে পারে গ্রুপ এর চ্যাম্পিয়ন দল ফ্রান্সের বিপক্ষে, যারা কিনা এ গ্রুপের প্রত্যেকটি ম্যাচে জয় তুলে নিয়ে পরবর্তী রাউন্ডে গেছে। আগামী 3ই আগস্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচে Argentina ফ্রান্সের মুখোমুখি হতে চলেছে।